শুভেন্দু অধিকারীর জন্মদিনে ব্যারাকপুর মহাবীর মন্দিরে পুজো বিজেপি নেতৃত্বের।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর জন্মদিন উপলক্ষে ব্যারাকপুর রেল স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্মে অবস্থিত মহাবীর মন্দিরে বিশেষ পুজোর আয়োজন করল বিজেপি। পুজোতে উপস্থিত ছিলেন রাজ্য বিজেপি নেতা আইনজীবী কৌস্তভ বাগচি, বিজেপি ব্যারাকপুর সাংগঠনিক জেলা স্বাস্থ্য সেলের সভাপতি বাবু নাগ, ব্যারাকপুর বিধানসভার কনভেনার বিশাল জয়সওয়াল, ব্যারাকপুর এক মণ্ডলের সভাপতি গোবিন্দ ঘোষ, ব্যারাকপুর দুই মণ্ডলের সভানেত্রী অনামিকা নাগ সহ অন্যান্য বিজেপি নেতৃত্ব ও কর্মীরা। মন্দিরে পুজো দিয়ে কৌস্তভ বাগচি বলেন, আমরা ভগবানের কাছে প্রার্থনা করছি দু হাজার ছাব্বিশ সালে যেন বাংলায় স্বৈরাচারী শাসনের অবসান হয় এবং শুভেন্দু অধিকারী রাজ্যের মুখ্যমন্ত্রী হিসাবে শপথ নেন।
আজকে আপনারা সকলেই জানেন শুভেন্দু অধিকারীর পঞ্চান্নতম জন্মদিন। রাজ্যের বিরোধী দলনেতা, আমাদের সকলের প্রিয় নেতা শুভেন্দু অধিকারীর জন্মদিন। পশ্চিমবঙ্গের ভারতীয় জনতা পার্টির কর্মীদের কাছে শুভেন্দু অধিকারীর নামটা একটা আবেগ। শুধু ভারতীয় জনতা পার্টি নয়, পশ্চিমবঙ্গের আপামর সাধারণ মানুষের কাছে। যে সকল সাধারণ মানুষ পশ্চিমবঙ্গে নো ভোট টু মমতা থিওরিতে বিশ্বাস করেন, যেই সমস্ত মানুষ মনে করেন পশ্চিমবঙ্গের পরিবর্তন প্রয়োজন, যে সমস্ত মানুষ মনে করেন যে আগামী দিনে পশ্চিমবঙ্গের এই সরকারটার চলে যাওয়া প্রয়োজন, সেই সকলের মানুষের কাছে শুভেন্দু অধিকারী একটা নাম না, শুভেন্দু অধিকারী একটা আবেগ। সেই আবেগের বহিঃপ্রকাশ হিসাবে আমরা ব্যারাকপুরের ব্যারাকপুর বিধানসভা অন্তর্গত ব্যারাকপুর মন্ডল ওয়ান, মন্ডল টু, মন্ডল থ্রি সমস্ত স্তরের কর্মী সমর্থকরা আমরা আজকে একত্রিত হয়েছি। সবাই মিলে আজকে আমরা একত্রিত হয়েছি। এসে আমরা মন্দিরে শুভেন্দু অধিকারীর উদ্দেশ্যে আমরা পুজো দিয়েছি এবং আমরা সাধারণ মানুষের মধ্যে লাড্ডু বিতরণ করছি। এটা সম্পূর্ণভাবে একটা আবেগের বহিঃপ্রকাশ। আমরা ভগবানের কাছে প্রার্থনা করি যাতে দু হাজার ছাব্বিশ সালে এই রাজ্যের স্বৈরাচারী যে শাসক তার যেন বিদায় হয় এবং দু হাজার ছাব্বিশ সালে এই রাজ্য থেকে মুখ্যমন্ত্রী হিসাবে শপথ নেন আমাদের আজকের বিরোধী দলনেতা জননেতা শুভেন্দু অধিকারী। বাংলার জননেতা শুভেন্দু অধিকারী জিন্দাবাদ, বাংলার জননেতা শুভেন্দু অধিকারী জিন্দাবাদ, বাংলার জননেতা শুভেন্দু অধিকারী জিন্দাবাদ। আজকে আমরা সবাই সমবেত হয়েছি আমাদের পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা জননেতা মাননীয় শ্রী শুভেন্দু অধিকারীর পঞ্চান্নতম জন্মদিন উপলক্ষে আমরা আজকে মন্দিরে তার উদ্দেশ্যে পুজো দেব এবং আমরা সাধারণ মানুষের উদ্দেশ্যে লাড্ডু বিতরণ করব। আমরা চাই আমাদের নেতা, পশ্চিমবঙ্গের জননেতা, রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী দু হাজার ছাব্বিশে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হিসাবে এই রাজ্যে শপথ নিন এবং এই রাজ্যের মমতা বন্দ্যোপাধ্যায়কে এই রাজ্য থেকে বিতাড়িত করুন। শুভেন্দু অধিকারী জিন্দাবাদ, শুভেন্দু অধিকারী জিন্দাবাদ, শুভেন্দু অধিকারী জিন্দাবাদ। মমতা গদি ছাড়ো তাড়াতাড়ি, মমতা গদি ছাড়ো তাড়াতাড়ি।
অধিকারী জিন্দাবাদ, শুভেন্দু অধিকারী জিন্দাবাদ, বাংলার জননেতা শুভেন্দু অধিকারী জিন্দাবাদ, শুভেন্দু অধিকারী জিন্দাবাদ, পশ্চিমবঙ্গের জননেতা শুভেন্দু অধিকারী জিন্দাবাদ।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.